হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সকলের, কেমন আছেন সবাই? প্রতিদিনকের মতন আজকেও চলে আসছি রান্নাঘরে, কিন্তু আজকে ইফতারি বানাইতে নাই, আজকে একটা অন্যরকম জিনিস রান্না করে আপনাদের দেখাবো। এই যে গাইস, এটা হচ্ছে সয়াবিন বড়ি। এটা আমাদের যশোরে সয়াবিন বড়ি বলে, তো কোন জায়গায় কি বলে বা আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস, এটা আমার অনেক পছন্দের একটা খাবার। এটা অনেক দিন আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আমি এই সয়াবিন বড়ি খাবো, তো গতকালকে আমাকে এটা এনে দিয়েছে রাত্রে, তো আমি আজকে রান্না করব। তো গাইস, চলুন পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো গাইস, আমি এখানে হাঁড়িতে পানি দিয়েছি অ্যান্ড পানিটা ভালো করে ফুটে গিয়েছে। এর মধ্যে আমি সয়াবিন বড়িগুলোকে ঢেলে দিব। এই পানি ফুটে যাওয়ার পরেই বড়িগুলোকে ঢালতে হবে। তারপরে এটাকে আমি ভালো করে সিদ্ধ করে নেব দুই থেকে তিন মিনিটের জন্য। এই বড়িগুলো ছোট, এর থেকে আরেকটা বড় বড় সাইজের তাও আছে। তো গতকালকে আমরা এই ছোট বড়িগুলাই আনছি। গাইস, এই সয়াবিন বড়ি দিয়ে ডিম দিয়ে রান্না করবো, এই জন্য এখানে আমি দুইটা ডিম নিয়েছি। এবার এই সয়াবিন বড়িগুলা সিদ্ধ হয়ে গেছে, একটা ঝুড়িতে আমি ঢেলে নিয়েছি অ্যান্ড এখানে ঠান্ডা পানি দিয়ে আমি এই বড়িগুলাকে ভালো করে ধুয়ে নেব। পরে গাইজ, এই বড়ির মধ্যে যেহেতু অনেক আছে পানি, তাই সবগুলো বড়ি থেকে আমি পানি ঝরিয়ে একটা বাটিতে রেখে দেবো। এইভাবে আমি সবগুলো বড়ি থেকে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর আমি এখানে দুইটা ডিম ভেজে নিয়েছি গাইজ। এরপর আমি এই বড়িগুলোকে আমি সরিষার তেল দিয়ে রান্না করব, এই জন্য আমি কড়াইতে সরিষার তেল দিয়েছি অ্যান্ড বড়িগুলোকে এই তেলে লাল লাল করে ভাজতে হবে। বড়িগুলো যতক্ষণ লাল লাল করে ভাজা না হবে ততক্ষণ কিন্তু ভালো লাগবে না। তো আমার এই যে এখানে বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার আমি এটাকে রান্নার জন্য প্রিপেয়ার করব। তো এই যে আমি এখানে কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়েছি অ্যান্ড এখানে সব মশলা যেগুলো আমরা মাংসে ইউজ করি সেসব, যেমন পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা, জিরে বাটা, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, হলুদ, এগুলাই দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে এবার বড়িগুলোকে দিয়েছি। এবার এই সয়াবিন বড়িগুলোর সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে মশলার সাথে বড়িগুলো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পানি ঢেলে দিয়েছি। আর পানিটাকে ভালো করে ফুটে গেলে এর মধ্যে আমি ওই যে আগে থেকে ভেজে রাখা ডিম স্লাইস করে কেটে নিয়েছি, ওই ডিমগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। তো গাইজ দেখুন কালারটা কত সুন্দর আসছে, তাই না? এই যে গাইজ, আমার এখানে রান্না কমপ্লিট। তো আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।